Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। সমস্ত কাজ হয়ে গেছে, এমনকি স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তার কারণ আজকে থেকে যেহেতু ছেলের পরীক্ষা শুরু হচ্ছে, আমাকে দিতে যেতে হবে আর কি, আনতে যেতে হবে না। তো আজকে যেতে হতেও পারে যে পরীক্ষার খাতাগুলো দেওয়ার কথা ছিল, স্যার ক্যান্সেল করে আজকে দেবেন বলেছেন পরীক্ষার শেষে। তো ও তো গাড়িতে আসে, গাড়ি যদি লেট হয় তাহলে তো গাড়ি দাঁড়াবে না, তখন আমাকে বাধ্য হয়েই যেতে হবে আনতে। তাই জন্য সমস্ত কাজ সকালেই করে নিয়েছি, উঠে সব কিছু হয়ে রান্না হয়ে ছেলের কাছে বসেছিলাম। আর ছেলে গেছে এখন চান করতে। এখানে দেখো বইগুলো পড়ছিল, কয়েকটা বই রেখে দিয়ে গেছে, আর বিছানা তুলে নিয়েছিলাম, বাট এইরকম ঘেটে দিয়েছে, কারণ এই বিছানায় ও পড়ে। তো যাই হোক, আর আমার কাজু সোনা ওই দেখো চেয়ারের তলায় ঘুমাচ্ছে। তো চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছেলে চান করতে গেছে, আর এখানে দেখো সমস্ত কিছু মানে ড্রেসটাকে এখানে রেডি করে দিয়েছি, জামা প্যান্ট গেঞ্জি, আর ব্যাগটাকেও দিয়েছি। ব্যাগটা এখনও পর্যন্ত গুছোয়নি, কারণ এখন তো অনেক টাইম আছে, যেহেতু সাড়ে এগারোটা থেকে ওর পরীক্ষা শুরু হবে সাড়ে এগারোটা থেকে, আর আমরা বেরোবো সাড়ে দশটা নাগাদ। একটু আগে যাওয়াই ভালো, কারণ ওদের ওই রাস্তাটা প্রচণ্ড পরিমাণ জ্যাম হয়। আর রাকেশ থাকলে হয়তো একটু লেটে বেরোতাম, তখন আর অত তাড়া থাকতো না, কারণ আমি এতটা যাব, তারপরে টোটো ধরবো, টোটো সবসময় নাও পেতে পারি, তারপরে জ্যামে পড়ে যাবো। ওর থেকে পরীক্ষা যেহেতু একটু আগে যাওয়াই ভালো। গাড়িকেও ফোন করে দিয়েছি, গাড়ি যাতে মানে না আসে। আমার এই পরীক্ষার দিনগুলো আমাকে যেতেই হয়, যারা আমার ব্লগ দেখো তারা জানো, ফেরার সময় গাড়িতে ফিরে যাবে, বাট যাওয়ার সময় আমাকে যেতে হবে। ওই আজকে খাতার জন্য হয়তো আমাকে যেতে হতেও পারে আর কি, তাই জন্য সমস্ত কাজ সকালেই করে নিয়েছি। আর এসে রান্না করব, এদিকে কাজ করব, একটাই পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন আর তাড়াহুড়োর মধ্যে হবে না, তাই জন্যে। তো চলো যেটুকু বাকি কাজ আছে আগে করে নিই। ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। এই ব্যাগটা পড়ে যাচ্ছে বাবা, তোল ব্যাগটা, একটা হাতে নিয়েছি তো পড়ে যাচ্ছে। আর কাজও বেরোনোর জন্য ছটফট করছে। পাপাইকে গাড়িতে যখন তুলি তখন বেরোয় একটুখানি, ও ভাবছে গাড়িতে তুলতে যাচ্ছে, আর আজকে তো বের করানোর সুযোগই পেলাম না। তো চলো ছেলেকে স্কুলে দিয়ে দিই, তারপরে কথা বলবো। টুপিটা দেখ, তোকে বললাম একটু তেল নিয়ে নে, চলে আসছে। ওই
অনেক তেল ছিল,
উঠে যায়, থাকে না, জল পড়লেই উঠে যায়। নিজে যদি চলে এলে তখন তুই ওই লিখতে পারবি না। বাড়ি ফিরে গেছি, আর বাড়ি ফিরে দেখো কি করছি, মেকআপ করতে বসেছি। তার কারণ ছেলের এখন পরীক্ষা চলছে, আমি ভিডিও তোলার সুযোগ পাচ্ছি না, তাই জন্যে ছেলেকে পরীক্ষা স্কুলে, সরি অন্যমনস্ক হয়ে যাচ্ছি, পরীক্ষা দিতে দিয়ে এসছি স্কুলে। এখন আমি ভিডিও তুলবো, ওই জন্যে সমস্ত কাজ সকালে ভোরবেলায় উঠে করে নিয়েছি। রান্না বান্না চান টান সমস্ত কিছু হয়ে গেছে। এই এক ঘন্টার মধ্যে যেটুকু হয় হবে, না হয় না হবে। চলো এখন মেকআপটা করে নিই, হালকা ফুলকা মেকআপ করবো। এই টাইমটায় ভিডিও তোলার মতো নয়, বাট ভিডিও আমি তোমাদের দিতে পারছি না, তাই জন্যে বাধ্য হয়ে তুলতে হচ্ছে। ঠিক আছে, এইটুকুই হালকা ফুলকা হয়ে গেছে, আর কিছু করবো না। হালকা লিপস্টিক লাগিয়ে নেবো, হালকা করে একটু কাজল পরিয়ে নেবো, ব্যাস। আজকে আমাদের মেনুটা একবার দেখিয়ে দিই, একদম সিম্পল মেনু। এখানে আছে ভাত, পাঁপড় ভাজা, পেঁয়াজ, আর আছে ডিমের ঝোল। এই হলো আজকে আমাদের মেনু। আর খেতেও বসে গেছি, ছেলে পরীক্ষা দিয়ে চলে এসছে। ভিডিও তুলতে তুলতে ছেলে চলে এসছে, আর এই অবস্থায় খেতে বসে গেছে। আমারও খিদে পেয়ে গেছে, ছেলের পাতে এইটুকুনি ভাত ছিল, সেইটুকুনি ভাতই খেয়ে দিয়ে ওকে দিতে গেছিলাম, এখন খিদে পেয়ে গেছে, ও খাবে আমিও খাবো। কাজুকে খাইয়ে দিয়েছি, কাজু বাবু এই যে ঘুরে ঘোরাঘুরি করছে, এই দেখো ও আমাদের সাথে সাথে সব সময় ঘোরাঘুরি করে। চলো খেয়ে নি। দেখেছো ফ্যান ঠিক করবে, এই করবে, ওঠে না ওঠে না ওঠে না। তো দশটা বেজে গেছে, এখন আমি রাতের ডিনার বানাচ্ছি। ডিনারে আজকে বানাচ্ছি তরকা আর রুটি। ছেলে অনেকদিন ধরে বায়না করছিল তরকা খাওয়ার জন্য, তাই জন্য তরকা বানাচ্ছি। দাঁড়াও, ছেলের শুধু বায়না, এটা দাও ওটা দাও। আর কাজু আজকে সকালে ইয়ে খাইয়েছিলাম তোমার দই ভাত, তাই জন্যে ওর জন্যে এখন একটা মাছ সেদ্ধ করেছি, ভাতটাও গরম করে নিয়েছি। মাছ আর ভাত ওকে দেবো, একটু ঠান্ডা হয়ে গেলেই দেবো, যেহেতু দশটা বেজে গেছে, সাড়ে নটা দশটার মধ্যে খাইয়ে দিই। এই যে এখানে মাছ আর ভাতটাও আছে। নিজে তরকার ডাল কিনে নিয়ে এসেছে, ঘুগনির ডাল কিনে নিয়ে এসেছে, সেদিন তোমাদের বললাম ঘুগনিটা শেষ হয়ে গেছে, এই তরকারটা আজকে বানালেই শেষ হয়ে যাবে। যতক্ষণ না বানিয়ে দেবো ততক্ষণ তো বলবে বানিয়ে দাও বানিয়ে দাও মা, ওর থেকে বানিয়ে দিই, খেয়ে নাও। আমার তরকা হয়ে গেছে, আর সবাইকে দিয়ে দিয়েছি, বৌদিদের ছেলেকে, তাই জন্য কমে গেছে। আর এখানে আমি নিচ্ছি তরকা, ময়দার রুটি, আর এখানে দেখো শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর একজন ওদের অপেক্ষায় বসে আছে, শশা খাবে, বুঝতে পেরেছো? চলো, টেবিলে এখন খাওয়া যাবে না, তাই জন্যে খাবারটা নিয়ে আমাকে বিছানায় যেতে হচ্ছে। আর এখানে হটপটটা নামিয়ে দিয়েছি, কারণ একটা একটা করে রুটি বের করে খাবো, তাই জন্য আর কি হটপটটা নামিয়ে নিয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর গরমের অবস্থা, মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়ে আছে, কি গরম লাগছে, এখনো চুলটা বাঁধিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি টেবিলটা একটুখানি গুছিয়ে নিলাম, টেবিলটা গুছিয়ে টেবিলটা গুছিয়ে এলাম। তো এখনও কাজুর খাবারটা ভেজানো হয়নি, কাজুর খাবারটা রাত্রিরে ভিজিয়ে রাখলে একটু সুবিধে হয়, সকালে উঠে ওকে খাইয়ে দিতে পারি। আর গরম জল দিয়ে যদি ভেজাই তাহলে অনেকটা টাইম লাগে, এখন ও থাকতে চায় না সকালে, একদম খাইয়ে টাই দিয়ে আমি আর কি বাসন টাসন মাজি বা অন্য কাজে শুরু করি আর কি। তো যাই হোক, আজকে কাজুর ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল, মানে পাঁচখানা ভ্যাকসিন হয়েছে, তো আজকে লাস্ট, এবার সামনের বছর হবে। তো ডাক্তারবাবু বললেন এখন আর মানে কোনো অসুবিধে নেই, ওকে হাঁটাতে বলেছে। তো তোমাদের ভ্যাকসিনের কোনো ভিডিও আমি তুলতে পারি না, মানে আমার কোলে থাকে তো, আর পাপাইকে তুলতে বলি, পাপাই প্রত্যেকবারে ভুলে যায়, যেহেতু ওকে ভ্যাকসিন দেবে ও ওর দিকে তাকাতেই ব্যস্ত থাকে। তো যাই হোক, তাই জন্য ভ্যাকসিনের কোনো ভিডিও আমি কোনো দিন দিতে পারিনি। পাঁচখানা ভ্যাকসিন হলো, এবারে পঁচিশ সালে হবে আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা। গরমে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।